নমস্কার, আজকে আপনাদের দেখাবো মাল্টা লেবুর বাগান। এই দেখুন গাছে ধরে আছে ছোট ছোট মাল্টা, এগুলো এখন ছোট আছে, এরপরে আরও বড় হবে এবং কালারটা ওই কমলা লেবুর ধরনের ওই রকম কালার হবে। অনেক ফুটে আছে, ফুলও ফুটে আছে। দেখুন এই বাগানে এসেছি আজকে দেখতে। দুই দিকে অনেক গাছ, এই বাগানে প্রচুর গাছ আছে। দেখুন শত শত গাছ আছে এবং গাছের গোড়ায় কিছুটা রং করে দেওয়া আছে। গাছগুলো খুব একটা বড় নয়, ছোট ছোট। দু তিন বছর হলো এই গাছগুলো লাগানো হয়েছে। সুন্দর একটা মনোরম পরিবেশে আজকে এসেছি আপনাদের দেখাতে। চলুন দেখাই ঘুরে ঘুরে বাগানের বাগানের বিভিন্ন গাছ। সব গাছে ধরেনি এখনও, কিছু কিছু গাছে ধরেছে, কিছু কিছু গাছে এখনও ধরেনি। তা ওগুলো যারা বাগানে পরিচর্যা করছে তারা বললেন যে এগুলো ভবিষ্যতে ধরে যাবে এবং কিছু কিছু গাছে তুলে বিক্রিও করে দিয়েছেন ওনারা। এই মাল্টা লেবুগুলো সাধারণত পাকে অক্টোবর নভেম্বর দিকে, দুর্গাপুজোর পরপর ওই সময়। তাই তখন যদি আসা যায় তাহলে কমলা রঙের সুন্দর ফলগুলি গাছে দেখা যেত। দেখি কোনো গাছ পাই কি না, এখানে এখনও আছে। প্রথমে আপনাদের একটা দেখিয়েছি, এইদিকে মাঝে মাঝে আম গাছ লাগানো আছে। এখানে বাঁদিকে একটা কুল গাছও দেখা যাচ্ছে, এই যে আর একটা গাছে ধরেছে। সুন্দর ড্রেন করে দেওয়া আছে জল দেওয়ার সুবিধার জন্য। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। আসবো এরপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।